আলিনী তুমি আর কেদো না এই নাও এই বীজটা তুমি তোমার বাড়ি আঙ্গিনায় রোপণ করে দিও আর দেখবি কালকে কি গাছটার মধ্যে অনেক অনেক আইসক্রিম ধরবে বেলি তোমরা কি আইসক্রিম খাচ্ছো আইসক্রিম খেতে কি খুব মজা আমাকে একটু আইসক্রিম খেতে দেবে দাও না আমি কোনোদিন আইসক্রিম খাইনি আমাকে একটু দাও না বেলি আইসক্রিম খাবো বললেই হলো মামা বাড়ির আপনার একটা আইসক্রিমের অনেক দাম আমি তোকে আইসক্রিম খেতে দেব না টুম্পা তুই এখান থেকে চলে যা এরপর সেখানে বেলির মা চলে আসে আর বলে আরে বেলি তোকে সেই কখন থেকে খুঁজছি বাড়িতে তো কোথাও খুঁজে পেলাম না আর তুই এখানে আইসক্রিম এই ছোট লোক কাঠুরের মেয়ের টুম্পা এখানে কি করছে এই টুম্পা তুই আমার মেয়ের সাথে কি করছিস রে মা দেখো না এই টুম্পা কত বেহায়া কতক্ষণ ধরে আমার কাছে আইসক্রিম যাচ্ছে আমি বলছি দেব না তারপরও এখানে দাঁড়িয়ে আছে ছোচা কোথাকারে টুম্পা তোদের মতো ছোট লোকদের নিয়ে বাঁচি না ঠিকই আমার মেয়েটাকে বলিয়ে ভালি আইসক্রিম খাওয়ার কায়দা করছিস তাই না তাড়াতাড়ি এখান থেকে চলে যা বলছি কাকিমা তুমি আমার সঙ্গে এভাবে কেন কথা বলছো তোমাদের তো অনেক টাকা চাইলে কিনে খেতে আমাদের তো অভাবের সংসার মা বাবাকে বললেও কিনে দিতে পারে না এই কারণেই বেলির কাছে একটু আইসক্রিম খেতে চেয়েছি ঠিক আছে আমি আর কখনো আসব না বেলির সাথে খেলা করতে আমি এখনি চলে যাচ্ছি এই কথা বলে টুম্পা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় ও বাবা বাবা আমাকে একটা আইসক্রিম কিনে দেবে জানো বাবা আমি বাড়িতে ফেরার পথে দেখলাম পেলিনা আইসক্রিম খাচ্ছি ওটা দেখে ওর কাছে আইসক্রিম খেতে চাইলাম ওর মা এই কথা শুনে আমাকে অনেক কথা বলে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে টুম্পা একটা আইসক্রিমের দাম অনেক টাকা আর তোর বাবাজি রোজগার করে তাতে আমাদের সংসারটা চালাতেই হিমশিম খেয়ে যায় তোকে এত টাকা দিয়ে আইসক্রিম কোথা থেকে কিনে দেব রে মা আর তুই কেনই বা ওই বাঘিনীর মেয়ের কাছে আইসক্রিম খেতে চেয়েছিস বলতো গিন্নি মেয়েটার সাথে এভাবে কেন কথা বলছো টুম্পা মা আমার হাতে তো এখন কোনো টাকা নেই টাকা হলে তো কি আমি আইসক্রিম কিনে দেব রে মা ঠিক আছে বাবা আমি আর কখনো আইসক্রিম খেতে চাইবো না তোমার কাছে যখন টাকা হবে তখন কিনে দিও আমি পুকুর ঘাট থেকে পানি আনতে যাচ্ছি তুই কিন্তু কোথাও যাবি না কেমন ঠিক আছে মা যাও তবে আসার সময় আমার জন্য কিছু ফল টল কিনে নিয়ে এসো কেমন আরে এই পুকুর ঘাটের সামনে এই বুড়িটা কি করছে আবার এখানে তো দেখছি এক হাজার টাকার একটা পড়ে আছে তাহলে কি এই এই টাকাটা বুড়িমা বুড়িমা আরে এক হাজার টাকার একটা নোট পড়ে রয়েছে দেখুন তো টাকাটা আপনার নাকি আরে বুড়িমা তো দেখছি কোনোই কথা বলছে না আর এখানে তো বুড়িমা ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না বুড়িমা আরে ও বুড়িমা এদিকে তাকান তো আপনি কথা বলছেন না কেন আপনার টাকাটা তো নিয়ে নিন শিয়ালিনী আমি এখানে এই টাকাটা ফেলে তোমাকে পরীক্ষা করছিলাম তুমি সত্যি অনেক ভালো তোমার মনে কোনো লোভ নেই তাই আমি তোমাকে সততার পুরস্কার দিতে চাই তুমি বলো তোমার কি প্রয়োজন আমি তোমাকে সেইটা দিয়ে সাহায্য করব। আমি তোমার কাছে কিছুটি চাই না পড়ি আমি যে এক হতবাগি মা আমার মেয়েটা আইসক্রিম খেতে যাচ্ছে অভাবের তারণার কারণে আমি ওকে কিনে খাওয়াতেই পারছি না তুমি বরো আমার পেটার জন্য একটা আইসক্রিমই দিয়ে দাও এতে আমার অনেক উপকার হবে শিয়ালিনী তুমি আর কেঁদো না এই নাও এই বীজটা তুমি তোমার বাড়ির আঙ্গিনায় রোপণ করে দিও আর দেখবি কালকে গাছটার মধ্যে অনেক অনেক আইসক্রিম ধরবে তুমি সত্যিই বলছো তাহলে তো খুব ভালো হবে আমি আমার মেয়েটাকে মন ভরে আইসক্রিম খাওয়াতে পারবো এরপর শেফালি সেই আইসক্রিমের চারাটি তার বাড়িতে নিয়ে যায় আর বাড়িতে নিয়ে রোপণ করে দেয় আরে গিনি তুমি এখানে কি করছো আর এখানে এভাবে চারা গাছ রোপণ করলে কেন তুমি এই গাছটা কিসের বলতো? এরপর শেফাশিয়ালিনি, মিটকেশিয়াল ও তার মেয়ে টুম্পাকে সবটা খুলে বলতে লাগলো। মা, তুমি সত্যি বলছো? এই গাছটা থেকে আইসক্রিমের গাছ হবে? তাহলে তো খুব ভালো হবে। আমি প্রতিদিন মজা করে আইসক্রিম খেতে পারবো। পরের দিন শেফাশিয়ালি নি দেখে সেই ছোট্ট চারাগাছ থেকে অনেক বড় একটা আইসক্রিমের গাছ হয়েছে মা বাবা দেখো না আমাদের বাড়ির উঠোনে কত বড় একটা আইসক্রিমের গাছ হয়েছে এখন থেকে সব আইসক্রিম আমি খাবো আমরা প্রতিদিনই আইসক্রিম খে এবার বুঝি সৃষ্টিকর্তা আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে গো তোমাকে আর এখন থেকে কাঠ কাটতে হবে না এই গাছ থেকে কিছু করে আইসক্রিম পেরে বাজারে নিয়ে বিক্রি করো এরপর মিচকে শিয়াল গাছ থেকে কিছু আইসক্রিম পেরে বাজারে নিয়ে বিক্রি করে আর তাদের সেই আইসক্রিমের গাছের কথা গ্রামের অনেক শিয়াল জেনে যায় ও গো শুনেছ কি আমাদের বনের ফকিন্নি শ্যাফাশি না একটা জাদু করি আইসক্রিম গাছ পেয়েছে গো সেই গাছে অনেক আইসক্রিম ধরে সত্যি বলছো তুমি তাহলে তুমিও শ্যাফালির মতো ওই পুকুর ঘাটে যাবে আর ওর মতোই কায়দা করে আইসক্রিমের গাছ নিয়ে আসবে এরপর রেশমি শিয়ালিনী শ্যাফালির মতো পুকুরে পানি আনতে যায় আরে শুনেছিলাম শ্যাফালি শিয়ালিনী নাকি এখান থেকে এক হাজার টাকার নোট পেয়েছিল কিন্তু এখানে তো অনেক টাকা পড়ে আছে এতগুলো টাকা মনে হয় বুড়িমার না আমি এই এতগুলো টাকা লুকিয়ে শুধু এক হাজার টাকা নোটের কথাই বলি বুড়িমা আরে ও বুড়িমা আপনি এখানে বসে আছেন এই তো আমি এখানে আপনার এক হাজার টাকার নোট পড়া পেলাম এই এক হাজার টাকা নিয়ে নিন আর আমাকে একটা আইসক্রিমের গাছ দিয়ে দিন রেশমি শিয়ালিনী তুমি তো অনেক লোভী আমি তো এখানে এক হাজার টাকার নোট রাখিনি আমি তো এখানে অনেকগুলো টাকা রেখেছিলাম তুমি সবগুলো টাকা লুকিয়ে আমাকে এক হাজার টাকা দিচ্ছ তোমার মনে অনেক লোভ তুমি এতটুকু একটা আইসক্রিম গাছের জন্য এখানে লুপ করে চলে এসেছ এত ধনী একজনের বৌ হয়েও লুপ সামলাতে পারলে না তোমাকে তোমার লুভের শাস্তি পেতেই হবে এই নাও আমি তোমাকে জাদুকরী শক্তি দিয়ে সাধারণ শিয়ালে পরিণত করে দিলাম আর তোমার বাড়িঘর সব কিছুই একদম সাধারণ হয়ে যাবে এখন থেকে তুমি দরিদ্রর মতো জীবনযাপন করবে না পড়ি আমার ভুল হয়েছে আমি জীবনও লুপ করব না আমাকে তুমি আবার আগের অবস্থান ফিরিয়ে দাও পড়ি হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ